চিপসের দোকান আছে, একটা চিপস লেও।
আসসালামু আলাইকুম। আমার নাম আবুল কালাম আজাদ। আপনারা ভালো আছেন? ভালো যদি থাকেন দেখতে থাকুন বন্ধুরা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ।
এই গ্রামের দোকান।
আমরা জলসিঁড়ির পার্কের এই সাইডে ঘুরতে এসেছিলাম, আইয়া দেখি রাস্তার কাজ চলতেছে, ফাঁকা রাস্তাটা, তাই একটু ঘুরে আসি।
হ্যাঁ, চিপস লেও, একটা চিপস লেও খাই।
ঘুরে আসতে যাইয়া দেখি একটা দোকান আছে, চার দোকান। ওখানে আমি আবিরে পাঠাই দেব চিপস আনার জন্য। দেখি একটা চিপস নিয়ে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বন্ধুরা। আমরা লাইক কমেন্ট শেয়ারের আশায় ভিডিওটা তৈরি করি, আপনাদের বিনোদন দেওয়ার জন্যই ভিডিওটা তৈরি করি। আপনারা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।